দেখো, আজকে হচ্ছে দোসরা অক্টোবর, মানে অক্টোবর মাসের দু তারিখ। আজকে কি দিন বলো তো?
গান্ধীজি জন্মদিন।
হ্যাঁ, গান্ধীজির জন্মদিন। এবার গান্ধীজির জন্মদিন, গান্ধীজি সম্পর্কে আমি বলবো। এবার যেটা বললে তোমরা বলছিলে শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না, ওইটাই শোনো। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দর পোরবন্দরে গান্ধীজির জন্ম হয়। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে গান্ধীজির জন্ম হয়। বুঝতে পেরেছ? গান্ধীজির পুরো নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। গান্ধীজির পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। আর তার বাবার নাম হচ্ছে করমচাঁদ গান্ধী বা কাবা গান্ধী, করমচাঁদ গান্ধী বা কাবা গান্ধী। এবং মায়ের নাম হচ্ছে পুতুলি বাই। গান্ধীজি পোরবন্দর থেকে প্রাথমিক পরীক্ষায় এবং রাজকোট থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। তারপর বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরে আসেন। তিনি বোম্বাই হাইকোর্টে ব্যারিস্টারি আরম্ভ করেন। এই সময় তিনি ভারতীয়দের একটা মামলার কাজ নিয়ে দক্ষিণ আফ্রিকায় যান। সেখানে ভারতীয়দের ওপর ইংরেজদের অত্যাচার দেখে তিনি অহিংস আন্দোলন শুরু করেন এবং জয়ী হন। আফ্রিকা থেকে ফিরে গান্ধীজি ভারতের স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করেন। এই জন্য তাকে বহুবার কারাবরণ করতে হয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে তিনি ভারতীয় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তিনি ইংরেজদের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন করেন। বাল্যকাল থেকেই গান্ধীজি ছিলেন সত্যবাদী ও সত্যনিষ্ঠ। তিনি ছিলেন অহিংসার পূজারী। তিনি দিন দরিদ্রের মতোই জীবনযাপন করতেন। তিনি জাতিভেদ মানতেন না। তিনি আমেদাবাদে সবরমতী আশ্রম স্থাপন করে নিজের হাতে কুষ্ঠরোগীদের সেবা করেছেন। তিনি হরিজনদের উন্নতির জন্য আজীবন চেষ্টা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে মহাত্মা উপাধি দেন। দেশের লোকেরা তাকে জাতির জনক বাপুজি বলে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিরিশে জানুয়ারি এক আততায়ীর গুলিতে গান্ধীজি নিহত হন। এটা হচ্ছে গান্ধীজির জীবনী। বুঝতে পেরেছ?